কলা গাছ কেটে পরিষ্কার করা হচ্ছে। দেখো বাবু, দেখ মুখটা দেখা। সকালবেলায় কলা গাছ কাটা হচ্ছে। এটাকেও এটাকেও পরিষ্কার করে দে।
কবিতাটা হয়েছে হয়েছে তো, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আটটু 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 নিচু করো। হ্যাঁ হ্যাঁ, আর একটু একটু দরকার নেই।
আমার দরকার কি বাবা, কোথাও বিয়ে হয়ে যাবে।
ওই ওইদিকে ইট কোথায় আন্টির ওখানটায় রয়েছে দেখি মাসি।
সমস্যা এখন এখন তুলসী মঞ্চ তখন এনে ওখানে ঠিক করে দেবে। এখন তুলসী মঞ্চ দিয়ে নিয়ে এখন টান সে নিয়ে নে,
তুলসী মঞ্চের কাছে ওপরের গুলো নিয়ে নে।
ওপরের ইটগুলো নিয়ে। হ্যাঁ
ভয় লাগছে বুঝতে পেরেছো?
হুম, ঠাকুর মশাই চলে এসছে আমাদের, দেখো শাক বাজাচ্ছে।
বিট্টু, এরা কেউ এখানে দেখা যাচ্ছে না, এদের কাউকেই পাওয়া যাচ্ছে না।
বাবা কি কুয়াশা, দেখো তো কুয়াশা চারিদিকে কুয়াশা, বাপরে বাপ। এই দেখো কুয়াশা।
আমার বই আলো মরা দেয়নি, জানি না, মরা দেয়নি, নামও লেখা হয়নি।
আমাদের সব ছেলেপুলেরা আসতে শুরু করে দিয়েছে। দেখো সব পুজো, ঠাকুরমশাই পুজোয় বসছে।
ইতিহাস সব বাক্কাই যাচ্ছে।
নারায়ণ কেউ এতৎ পাদ্যং অর্ঘং ভোজ্যং পানীয়ং গন্ধং নমো ভগবতে শ্রী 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 সরস্বত্যৈ নমো নমঃ। ঠাকুরের কপালে একটু চন্দন লাগিয়ে দিয়ে দাও তো, পারবে চন্দন। হ্যাঁ ঠিক আছে,
আমি কি করতেছি দেখ, কি করছি দেখ, এটা কি করেছি দেখ।
ছোটরা সব আলপনা করছে, রঙ্গোলি করছে, দেখো। দেখি মানে সবার একটু সবারটা তুলি। পিছা পিছা না, তুই একটু কম বুঝিস মনে হয়।
কবার বলবে, আর বলতে হবে অনেকবার বলেছে।
পেয়ে গেছি পেয়ে গেছি, এটা তো
হ্যাঁ
সরি।
আমাদের কিন্তু পুজো মণ্ডপে পুজো আরম্ভ হয়ে গেছে, অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। এরপরে কেউ এলে আর কিচ্ছু করা যাবে না। অনেকক্ষণ ধরে ডাকছি, অনেকক্ষণ ধরে বলছি।
বলবে, আর যদি গোত্র না জানো কি বলবে? যথা নাম গোত্র। বলে ফেলেছো? শ্রী নাম বলেছো? মনে মনে কাউকে শুনতে দেবে না, তোমার নাম কাউকে জানাবে না, কেউ যেন জানতে না পায়।
শ্রী বিষ্ণু প্রীতি কাম সরস্বতী পুষ্পাঞ্জলি দদামি। ঠিক আছে, এইবার ফুল দিয়ে দাও একজন, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, ফুল বেলপাতা, বেলপাতা ছিঁড়ে ফেলে, ছিঁড়ে ফেলে।
ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও, ওই তো ওর হাতে দাও না, দিয়ে দিচ্ছে।
বেলপাতা সবাইকে দিতে হবে একটু একটু করে,
আচ্ছা, একবার হবে তো?
আমার তো কালকে হয়ে গেছে।
তিনবার।
তিনবার তিনবার হবে,
হ্যাঁ, তিনবার ফুল দিতে হবে।
না না, যা ফুল আছে হয়ে যাবে, হয়ে যাবে।
বেলপাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দাও, সবার বেলপাতা লাগবে।
গাদাখানে রয়েছে বেলপাতা, না না ওখান থেকে। এই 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 দিকে এই তুই
কে অরূপ?
স্নান করে আসিনি তো,
কে কে বলেছে অরূপ স্নান করেনি?
তোমাদের এই
ওকে জলে চোবালাম তো আমরা ওখানে।
হাতে করে কজন আছে?
সবাই গোল করে পাবে না।
হ্যাঁ,
ধর ভাই, তো
আরে হয়ে যাবে অনেকগুলো আর।
এ অল্প করে দাও, তিনবার ফুল লাগবে। আমার ডালিয়া তো ফুল আছে।
ভালো করে মন্ত্র উচ্চারণ করবে।
করো না।
হ্যাঁ
দেবো বাম্বু।
দাদা ঠান্ডা লাগে না, তিরপলটা করতে পারলেন না, সবই তো করলেন।
বল, তোমার বার হবে পঞ্চাশ।
দাদা দিচ্ছি।
দাও, কেউ ফুল ছুড়বে না, ওটাই তিনবার হবে।
হ্যাঁ, তারপর ওদিকে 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 বেলপাতা নেই, ওদিকে দাও, ওদিকে পার করো, ওদিকে পার করো, ওদিকে পার করো।
হ্যাঁ, ওই ফুলটাই রেখে দেবে তিনবার, তাই করো।
শুনতে পেরেছো? ওই ফুলটা কেউ ছুড়বে।
বসে বসে বোঝে না তো, বোঝে না তো সমস্যা।
আর একটু বড় হলে দিতে হয়, ও বোঝে, এত ছোটতে হাতে খড়ি দিলে ও তো বোঝার ব্যাপার আছে না।
দাঁড়া, আমার কাছে এসো, আমার কাছে এসো, হাতে করে করবে। আরে বাপ, আচ্ছা ঠিক আছে, বাবার কাছেই বসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, না না, ওখানে ধরো ধরো।
ধর
হ্যাঁ
এই দক্ষিণা দে, এই দক্ষিণা দে, এই এখানে দিয়ে দাও,
ও এটা ভালো করে ভিডিও কর। হ্যাঁ।
দাও এখানে দিয়ে দাও দক্ষিণাগুলো।
আচ্ছা, ওতেই হবে। হ্যাঁ, ধরো, ধরে থাকো তুমি। হ্যাঁ, তুমি ধরো। হ্যাঁ, এই লেখো অ আই ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী।